আমার সানগ্লাস কালকে রাতে ভেঙে গেল, দেখলে না? তো বের হইছি ঝুকরিয়াবেড়া বাজার থেকে, এটা আমাদের সিএনজি স্ট্যান্ড। এখান থেকে গন্তব্য হইতেছে আমাদের আজকে কান্দাপাড়া। আপনারা যারা দূরে আছেন বা এই নাইম ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। কই এখানে? আচ্ছা আচ্ছা, এই যে কান্দাপাড়া যাবো, আপনাদের কান্দাপাড়া। তো বিষয়টা এখন এরকম, এ বড় ভাই, যখন আমরা বাইরে থেকে এলাকায় ঢুকি, এই রাস্তাটা বা এই পথটা, এখান দিয়ে যখন আমরা আমাদের পা পড়ে বা গাড়িতে আমরা থাকি, তখন ভিতরে এরকম একটা ফ্রেশনেস কাজ করে যে নিজের এলাকায় চলে আসলাম, এই যে একটা শান্তি, ওইটার মতো আনন্দের আর মনে হয় কিছু হইতেই পারে না। আমি যতবার দূরে গেছি, ঢাকা থেকে যখন আসছি, ইভেন আমি যখন সিঙ্গাপুর থেকেও দেশে আসলাম, তখন এই রাস্তাগুলোতে যখন আমার পা পড়ছে তখন মনে হয়েছে যে আমি কি বলে এটারে স্বর্গযাত্রা বলা চলে, এরকম একটা প্রশান্তির ব্যাপার স্যাপার থাকে। তো সেই জন্য আমার কোথাও না কোথাও মনে হইলো আজকে যেহেতু এরকম বের হইতেছি, যারা দূরে আছেন তাদের এলাকা আমাদের নিজ এলাকা, তাদেরকে অন্য আঙ্গিকে একটু দেখাই। দেখেন এলাকা আগের মতোই আছে। বন্ধু কি অবস্থা? এলাকা বদলায় নাই, এলাকা আপনাদের অপেক্ষায় আছে। আপনারা আসলে আরো ভালো কইরা পরিপূর্ণতা পাওয়া যাবে ইনশাল্লাহ। যে যেখানেই আছেন, যে যে দেশে আছেন, আমাদের এলাকার অধিকাংশ মানুষজন তো মালয়েশিয়া প্রবাসী, সিঙ্গাপুর প্রবাসী এরকম, তারপরে অন্যান্য দেশও আছে। তো আপনারা যখন আসবেন তখন এই পথ দিয়ে যখন আহ আপনাদের পা পড়বে তখন এই কথাটা মনে করবেন, দেখবেন যে কতটা ভালো লাগা কাজ করে। আমি ওই জিনিসটা ফিল কইরা আপনাদের সাথে এই মোমেন্টে শেয়ার করতেছি জাস্ট। আর এই পাশটা যেটা এই মুহূর্তে এখানে আছি, ওই যে আজগার বলে না, যার মাইক্রো নিয়ে আপনারা বিদেশ চলে যান, এই যে তার বাড়িটা এই পাশে যেটা দেখতে পারতেছেন। আর এই পথ দিয়ে আমরা দৌলতপুর কলেজে যাইতাম প্রাইভেট পড়তে, কত স্মৃতি লাগে রয়েছে এইখান দিয়ে। এই জায়গাগুলাই তো আমি, বা এই জায়গাগুলাই আমরা এই পাশ থেকে দৌলতপুর কলেজে চলে যাওয়া যাইতো। হ্যাঁ, এই দিক দিয়ে চলে যাবো দৌলতপুরের দিক দিয়ে। আর আমাদের এই এলাকাটাতে গাড়ি চলে, অধিকাংশ গাড়ি হইতেছে ভ্যান, সিএনজি। এখন নতুন গাড়ি যেগুলো নামছে কি বলে ওইগুলারে, মাছরাঙ্গার মতো কিছু একটা। তো আমার এই পথ গল্পে, এই পথ গল্পটা এলোমেলো বা এলোপাথারি ভাবে, এইটা কোনো এরকম কি বলে ইন্ডিভিজুয়াল ব্লগ না বা এরকম কিছুই না। জাস্ট আমি চাইতেছি এই অনুভূতিটা নিজের এলাকায় চলাফেরা করলে কতটা শান্তি লাগে সেইটা আপনাদের সাথে শেয়ার করি। আমি কথা বলার জন্য এক্সটার্নাল কোনো মাইক্রোফোন ইউজ করি না, সেই যে করতেছি না, আমি ভিডিও করতেছি আমার ইনস্টা এক্স থ্রি দিয়ে। আর আমার এই পথ গল্পের সঙ্গী আছে বা আমার সাথে আছে আমার ভাগ্নে অলি।
তো যাই হোক, কথা ক্লিয়ার শুনতে পারতেছেন কিনা আমি জানি না, যেটা বললাম আর কি, মাইক্রোফোন ইউজ করি নাই আমি এক্সটার্নাল। আর মাইক্রোফোন ইউজ করলেও এই যে জার্নিটাতে প্রচুর বাতাস লাগে বাইকে, আপনারা জানেন, তো ওইটার জন্য হয়তো শুনতেও পারতেন না। তো তারপরেও আমি চাইতেছি আনকাট ভাবে এই ভিডিওটা আমি আপলোড করবো আপনাদের খেদমতে, যারা দূরে আছেন বিশেষ করে তাদের জন্য, যারা চাকরির জন্য ঢাকায় আছেন বা অন্যান্য জেলায় আছেন বা যারা দেশের বাইরে আছেন, তাদেরকে নিজ এলাকার এই পথঘাট এই সব কিছু দেখানোর একটা প্রচেষ্টা মাত্র। আর আমি এই মুহূর্তে আছি কি বলে কলাগাছির যে প্রবেশ পথটা, এখানে এই আমার বাম সাইডে দেখতে পারতেছেন আপনারা মসজিদটা, এইখানেই কাজী অফিস, সানোয়ার কাজী খুব সম্ভবত ওনার নাম। আমার ভাইয়ের বিয়ে হইল, ইমরান ভাই, আমার ভাইও দেশের বাইরে আছে, ভাইরও স্মরণ করতেছি শ্রদ্ধা শ্রদ্ধা মনে। তো আমার একটা বিষয় খারাপ লাগছে আমার ভাইয়ের জন্য, সেটা হইতেছে আমার ভাই নৌকা বাইচ দেখতে চাইছিল, যে সময় ছিল হাতে তিন মাস, তিন মাসের ছুটিতে আসলে আমাদের নৌকাটা বানাইছে যখন, তখন আমার ভাই ওইখানে রোজ যে দাঁড়ায় থাকছে দেখতে, কিন্তু ফাইনালি যখন পানি আসলো নৌকা বাইচ শুরু হইলো, তখন ভাইয়ের ডাক পড়ে গেল, সে চলে গেল। এই যে একটা ব্যাপার স্যাপার, পরিবার জিনিসটা অন্যরকম। বলা হয় মহব্বতের সর্বোচ্চ স্তরের নাম পরিবার, বলে মহব্বতের সর্বোচ্চ স্তরের নাম পরিবার। এই কথাটা আমি হৃদয়ের গহীন থেকে বিশ্বাস করি, সেই জন্য আমার পরিবারকে আমি সর্বোচ্চ অ্যাটেনশন দেওয়ার চেষ্টা করি। সবাই নিজের পরিবারে ভালোবাসবেন, দেখবেন যে শান্তি নাইমা আসছে। তো আমি কান্দাপাড়া ওই কাজী অফিসটা ছাড়াই গেছি, এখন কলাগাছি, সরি মাফ করবেন। তো এই পাশে কলাগাছি আরো এক নতুন একটা মসজিদ হইতেছে, দেখতে পারতেছেন আপনারা। আর এই যে নীল ঘরটা, এটা আমার বন্ধু সৈয়দদের বাড়ি। সৈয়দ, এই সৈয়দ, ও বাড়িতে আছে কিনা জানি না, সৈয়দ চেষ্টা করতেছে কোরিয়া যাওয়ার জন্য। লটারি ধইরা, লটারিতে যাওয়া যায় না, লটারি ধইরা জিতছে, জিতা কোরিয়া যাবে। বন্ধুর জন্য দোয়া করবেন সবাই। হ্যাঁ, ট্রাক উল্টে গেছে, ওই হই কি কম। আর সামনে আমরা একটা অ্যাক্সিডেন্টের আভাস পাইছি। আর আমি গাড়ি এমনি অনেক সেফলি রাইড করি, আর যেহেতু এখন ভিডিও করতেছি সেই জন্য আরো একটু স্মুথ রাইড নেওয়ার চেষ্টা করতেছি, ঝুঁকিহীন ভাবে। যত দূরে যেতে চাও ভেসে চলে যাও, এই মনের ইচ্ছা। আর এই যে কলাগাছি বাজার, এইখানে কত স্মৃতি লাগে রয়েছে। এইখানে বসে হাবিবের সাথে আড্ডা দেই, মাঝে মধ্যেই আসি। আবার ওই রাস্তায় নাইম ভাইয়ের সাথে দেখা হইলো না, ওনাদের বাড়ি ওইখান দিয়ে। মধ্য কথা, স্বপ্নবর্ণ আপনাদের খেদমতে আছে। আমি যেই পথেই যাই, যেই পথেই থাকি, ওই পথেই আমার শুভাকাঙ্ক্ষী, ওই পথেই আমার ভালোবাসার মানুষ হয়ে যায় ইনশাল্লাহ। এটা কোথায়টা অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি বেটা? বলো কি, এখানে একটা ভিডিও করে মানুষজনের দেখান যাবে।
আর এই যে আমার সামনে যেটা দেখতে পারতেছেন, ট্রাক উল্টায় রইছে, কি যে একটা বিদঘুটে অবস্থা। এখানে আমরা একটু বিরতি নেই। হ্যাঁ, বালির ট্রাক না?